Nats Tech ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগতম। কারণ আজকের এই ভিডিওটি নিয়ে এসেছি সম্পূর্ণ অন্যান্য ভিডিও থেকে আলাদা। পূর্বের যারা আমার এই Nats Tech ইউটিউব চ্যানেলের adsterra অ্যাকাউন্টের এই ভিডিওগুলো না দেখে থাকেন, অবশ্যই তারা নতুন করে এই ভিডিওগুলো দেখে নেবেন কিভাবে লিঙ্ক মার্কেটিং করতে হয়। লিঙ্ক মার্কেটিং এ অনেক ধরনের প্রসেস আছে, অনেক রকম পদ্ধতি আছে, সেই পদ্ধতি সবগুলো দেওয়া সম্ভব হয়ে ওঠে নাই। তো তার মধ্যে যেগুলো বেটার পদ্ধতি, যেভাবে আপনারা কাজ করলে আর্নিং করতে পারবেন, সে পদ্ধতিগুলো আপনাদেরকে এখানে দেখিয়েছি। পরবর্তীতে আমি আরো পদ্ধতিগুলো দেখিয়ে দেবো। ততদিন পর্যন্ত আমার সাথে থাকতে হবে এবং আমার চ্যানেলকে ফলো করতে হবে এবং কমেন্ট করে আপনার মতামতটা অবশ্যই জানাইতে হবে যে আপনি কিভাবে উপকৃত হতে চাচ্ছেন আমার এই চ্যানেলের মাধ্যমে, সেভাবে আপনাকে আমার তরফ থেকে আমি গাইড করার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। গত লাস্ট ভিডিওতে এই এই ভিডিওটা দিয়েছি অ্যাড বসিয়ে প্রতি সহজে মাসে একশো ডলার, প্রতি মাসে একশো ডলার, ঠিক আছে। এই ভিডিওটা তেরোশো ভিউ হয়েছে, চার দিনে তেরোশো ভিউ। তো এখানে অনেকের অনেক ধরনের অ্যাপ্রিসিয়েট পেয়েছি, অনেকে অনেকে অনেক কিছু জানতে চেয়েছেন, যোগাযোগ করতে চেয়েছেন। যারা যোগাযোগ করতে চেয়েছেন তা অবশ্যই আমি বলবো যে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে ফেসবুকের পেজের লিঙ্ক দেওয়া আছে, সেই পেজের লিঙ্ক থেকে লিঙ্কে গিয়ে পেজটাকে ফলো করতে পারেন, সেখানেও কমিউনিকেশন করতে পারবেন। এছাড়া যারা adsterra অ্যাকাউন্ট খুলেন নাই, অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে আপনার রেফারেল লিঙ্ক লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে আপনার যথাযথ তথ্য দিয়ে অ্যাকাউন্টটা করে ফেলবেন। এখন আসি মূল কথায়, সেটা হচ্ছে আপনাদেরকে গত ভিডিওতে বলেছিলাম কিভাবে অ্যাড বসিয়ে ইনকাম করবে। কারণ এর আগে যতগুলো ভিডিও দেখিয়েছি এই সবগুলো ভিডিও হলো কিভাবে আপনারা সরাসরি লিঙ্ক মার্কেটিং করবেন, সে এই ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। আজকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে সরাসরি অ্যাড বসাবেন কিভাবে একটি ওয়েবসাইটে, সেটা হচ্ছে কোনো প্রকার ডোমেইন ছাড়া। আমি যদি আমার adsterra অ্যাকাউন্টে আসি, একটু যদি আমি দেখাই, আমি adsterra অ্যাকাউন্ট নিয়ে অতটা বেশি ব্যস্ত না, আপনাদের শুধু ভিডিও ভিডিওর পারপাস হিসেবে আমি ব্যস্ত। আপনারা এখানে দেখলে যে বুঝতে পারবেন যে এখানে দেখলে সহজে বুঝতে পারবেন যে ছাব্বিশ তারিখে আমার চুয়াল্লিশ চুয়াল্লিশ সেন্ট বলবো না কি বলবো, এটা অ্যাড হয়েছে এবং তেত্রিশটা ইমপ্রেশন ছিল, সিটিআর জিরো ছিল, সিপিএম ছিল one one dollar three hundred twenty three এবং আঠাশ তারিখে আঠাশ তারিখ গতকালকে ছিল চল্লিশটা ইমপ্রেশনে zero zero point zero zero six. তো এখন বিষয়টা হচ্ছে আমি এগুলো নিয়ে কাজ করি না, আপনাদের ভিডিও পারপাস যখন বানাই তখনই এই কাজগুলো করা হয়, এর বাইরে কোনো কাজ প্রকার কাজ করা হয় না। তো এগুলো থেকেই দেখেন এই যে এখানে আমার আর্নিং দেখতে পাবেন, এখানে এটা এটা আসছে, ঠিক আছে। তো আমি যদি কন্টিনিউ কাজ করতাম বা আমি যদি কন্টিনিউ সময় দিতাম তাহলে আমার অনেক ভালো কিছু আসতো। আমি আমার এই কাজের বাহিরেও আমি অনেক ব্যস্ততার মাঝেও আমি আপনাদেরকে এই ভিডিওগুলো দিচ্ছি যেন আপনারা কিছু বসে না থেকে কিছু করতে পারেন, কিছু আর্ন করতে পারেন। এবং এখানে আপনি তিন ডলার, সর্বনিম্ন তিন ডলার হলে আপনি উইথড্র করতে পারছেন এবং সর্বোচ্চ আপনি যা করবে তাই উইথড্র হবে প্রতি সপ্তাহে, ঠিক আছে। মাসের এক থেকে দুই তারিখে আর্ন হবে, আপনি আর্নগুলো পাবেন এবং পনেরো ষোলো তারিখে আর্নগুলো পাবেন। তো এইভাবে আপনারা যদি কাজ করেন আপনারা কিছু ইনকাম করতে পারেন আপনারা এখান থেকে। আপনি মনে রাখবেন যে আপনি যে মার্কেটিংগুলো করছেন, যে মার্কেটিংগুলো করছেন সেই মার্কেটিংগুলো কিন্তু একদিনের জন্য। আপনি আজকে মার্কেটিং করলেন, আপনি মাসের পর মাস, মাসের পর মাসে এই মার্কেটিং থেকে আপনার ইনকামগুলো জেনারেট হতে থাকে। আমি যেই আজকে যে প্রসেসটা বলবো সেই প্রসেসটা আপনি আজকে ভিডিওটা দেখার পর থেকে প্র্যাকটিস শুরু করে দেন এবং করতে থাকুন। এখন আমি যদি আমার একটা, এর জন্য আপনাকে যেটা করতে হবে একটা জিমেল থাকতে হবে। সর্বপ্রথম আপনার একটা জিমেল থাকতে হবে মাস্ট। সেই জিমেল থাকার পরে আপনি এখানে সার্চ বারে লিখবেন গুগল, গুগল সাইটস। এই শব্দটা লেখার পরে এই সাইন ইন থাকতে পারে, আপনারা যদি সাইন ইন চাই আপনি সাইন ইন করে নেবেন। তো আমার সাইন ইন চাইবে না, সাইন ইন না চাইলে এখানে, ঠিক আছে। আমি আবার একটু ব্যাগে এসে দেখাই। আপনি এখানে ক্লিক, এই যে ব্ল্যাঙ্ক সাইট, এখানে ক্লিক করার পরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম একটা সাইট আসবে। এই সাইটে এসে আপনি কি করবেন, এই সাইটে এসে আপনি কি করবেন, তাই না? সাইটে এসে আপনি যেটা করবেন সেটা হচ্ছে, ধরুন যে কোনো একটা ইমেজ দিলেন বা ভিডিওর, ধরুন মুভি, আমি জাস্ট আপনাকে এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি কিভাবে করবেন মুভিস। এখন ধরুন আমি একটা মুভির ইমেজ নেই, আপনি কতটা সুন্দরভাবে এটাকে প্রেজেন্ট করতে পারবেন সেটা হচ্ছে সম্পূর্ণ আপনার উপরে, আপনার উপর নির্ভর করবে। আমি এটাই নিব, এটা নিচ্ছি, নেওয়ার পরে এখানে কিছু নিয়ে নিব, এলিমেন্ট কিছু ইমেজ নিব, ডাউনলোড, ডাউনলোড শব্দগুলো নিব, এটা নিয়ে, এটা নেই, ইমেজ এটাও নিতে পারি। তারপরে নিব হচ্ছে ক্লিক here শব্দটা। তো এইভাবে আপনারা হচ্ছে ধৈর্য সহকারে আপনারা কাজ করতে হবে। ধৈর্য যদি দিতে পারেন তাহলে এখান থেকে আপনারা আর্ন করতে পারেন। তো আমি নিলাম, নেওয়ার পরে এখানে আমি যেটা করব, আমি এখান থেকে ইমেজটা নিব, আপলোড, আপলোড ইমেজ নিলাম, এখানে সেন্টারে নিয়ে আসছি। আনার পরে এখানে হচ্ছে আরেকটা ইমেজ দিব, সেটা হচ্ছে ডাউনলোড শব্দটা দিব, সেন্টারে দিয়ে দিব। আমি চাইলে ছোট করতে পারবো। আপনারা এখানে, আপনার এখানে হচ্ছে সম্পূর্ণ প্রকার এটা আপনার, আপনার উপর ডিপেন্ড করবে যে আপনি কিরকম সময় দিতে চাচ্ছেন। এখানে আমি একটা লিখতে পারি ক্লিক here, click here শব্দটা লিখে এটা সেন্টার করে দেব, centre, bold, bold, font size চব্বিশ করে দিলাম। এভাবে আমি আরো কিছু টেক্সট দিয়ে দিব, ঠিক আছে। আমি আরো কিছু টেক্সট দিয়ে দিলাম। তো এইটা হচ্ছে সম্পূর্ণ বিষয়টা হচ্ছে আপনার উপরে, আপনি কিভাবে কতটা সুন্দর করে একটু মেধা খাটিয়ে কাজ করতে পারেন এটা আপনার উপরে অনেক কিছু ডিপেন্ড করতেছে। অথবা এটা ডাউনলোড দিলাম না, ঠিক আছে, ডাউনলোড দিলাম না, আমি এখান থেকে এবার দিলাম ডাউনলোড হেয়ার, ডাউনলোড শব্দটা দিয়ে এগুলোকে আপনি যত সুন্দর করতে পারেন, যত সুন্দর করতে পারেন, আমি আগেই বলে দিচ্ছি, যত সুন্দর করতে পারেন আপনি ততই আপনি অ্যাট্রাকটিভ, যত অ্যাট্রাকটিভ করতে পারবেন ততই আপনার বেনিফিট হবে। বোল্ড সবচেয়ে বড় দেবো, এটা এত বেশি বড় হয়ে গেছে, বাহাত্তর জায়গায় একটু কমাই দিই, ষাটে এনে দিছি। এটা রেড কালার দিব, ব্ল্যাক আছে, টোটাল রেড হয়ে যাবে জিনিসটা, গ্রিন দিব এটা। সো বিষয়টা হচ্ছে এখন, এখন কি দেখেন সেন্টার হয়েছে। এখন বিষয়টা হচ্ছে আমি এখানে ডিরেক্ট লিঙ্কগুলো অ্যাড করাবো। ওকে, ডিরেক্ট লিঙ্ক কোথায় পাবো? আমার অ্যাড্রেসটা অ্যাকাউন্টে চলে যাব, ডিরেক্ট লিঙ্কে চলে যাব।
সেখান থেকে আমি আমার লিঙ্ক কপি করলাম। কপি করে এখন কি করব, এই অ্যাপের মধ্যে দেখেন আমি যদি এই ইমেজটাতে ক্লিক করি কি হচ্ছে, ইমেজটাতে কি হচ্ছে, একটা অ্যাঙ্কর ট্যাগ বসানো যায়, ইনসার্ট লিঙ্ক বসানো যায়। সেখানে আমি ইনসার্ট করে দিব, লিঙ্কটা ইনসার্ট করে দেব, অ্যাপ্লাই করে দেব। অর্থাৎ এখানে যদি আমার এই ভিডিওতে যদি কেউ ক্লিক করে তাহলে আমার কিন্তু এই আমার সরাসরি লিঙ্কে চলে যাবে। আমি এখন এই ইয়েতে দিয়ে দিব, ক্লিক here, এখানটায় দিয়ে দিব, সেম প্রসেস দিয়ে অ্যাপ্লাই করে দেবো, এটাতে অ্যাপ্লাই করে দেবো, এভাবে এভাবে অ্যাপ্লাই করে দেবো। অ্যাপ্লাই করে দিলাম, ওকে ডান। এগুলো কালারগুলো একটু চেঞ্জ করে দিই, কালারগুলো আমি একটু একটু চেঞ্জ করে দিচ্ছি, ওকে। এইভাবে হচ্ছে আপনারা আপনাদের জিনিসটাকে কতটুকু সাজাইতে পারেন। এখন কথা হচ্ছে এই যে আমার এখান দিয়ে দেখেন খালি, এখান দিয়ে খালি, এগুলো আমি সমস্তগুলা অ্যাড দিয়ে ভরে ফেলবো। তা কিভাবে করবো দেখেন, এগুলো আমি একটু ছোট করে দিই, সেম ভাবে আমি একটু ছোট করে দিচ্ছি, ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে। এখন আমি এখানে অ্যাড বসাই দিব, রাইট। এখন অ্যাড বসানোর জন্য কি করতে হবে, embed code, embed code, embed code পাবো কোথায়? এই যে দেখেন, এই যে আমার আবার সেই adsterra অ্যাকাউন্টে চলে আসতে হবে। adsterra অ্যাকাউন্টে আসার পরে আমাকে কি করতে হবে, ওয়েবসাইট, এই যে ওয়েবসাইট, ওয়েবসাইটে ওয়েবসাইটে এসে আমরা এখান থেকে কি করব, এই যে এই থ্রি ডটে এই একটু আইকনে ক্লিক করে আইকনে ক্লিক করে নেব। দেখেন আমার দুইটা ইনঅ্যাক্টিভ অ্যাড আছে, এগুলোকে অ্যাক্টিভ করে নেব। কিভাবে অ্যাক্টিভ হয়েছে, রিসাবমিট করলে অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এটা কোড নিব, তার আগে অ্যাবাউট থেকে এটা সব ধরনের অ্যাড আছে, সো এটা আমি এই যে গেট কোডে ক্লিক করব, গেট কোডে ক্লিক করে কপি কোড ক্লিক করলাম। এখন এটা এমবেড কোড এখানে বসাইলাম, নেক্সট দিলাম। ও আচ্ছা, এই কোডটাতে একটু প্রবলেম আছে, এটা নিচ্ছে না, এটা যেহেতু নিচ্ছে না এটা কিছু জিনিস প্রবলেম সলভ করতে হবে। আচ্ছা আমি নিচেরটা নিচ্ছি, সোশ্যাল বার, এটা এটাকে নিতে পারতেছি, ব্যানার এটা এটাকে নেই। দেখেন এই যে এই যে এই কোডটা নিচ্ছি, এটা হলো এটার ব্যানার পপুলার একটা হচ্ছে না কেন জানি আমার এখানে পরে দেখছি, দেখতে হবে। তো ব্যানার সাতশো আঠাশ বাই নব্বই, সোশ্যাল বারটা আমরা চাইলে নিতে পারবো। এটা গেট কোড দিয়ে নিলাম, গেট কোড নিলাম, এমবেড কোড এখানে বসাই দিব, কন্ট্রোল বি নেক্সট সার্ট, এখানে ছোট করে বসাই দিব। ওকে দেখেন হয়ে গেছে। আমি একটা কোড বসাইছি, শুধু দেখেন একটা কোড বসাইছি, একটা কোড কাজ করতেছি একাধিক ভাবে নিয়ে। আমি কিন্তু সকল সাইটে আমি বসাই দিচ্ছি। আবার আমি আরেকটা জায়গায় বসাই দিব। আমি এটা এটা নিয়ে যাবো একেবারে উপরে। দেখেন আমি এই জায়গাটা বসাবো, এই জায়গাটা বসাবো, যেহেতু আমার আমার ইয়েটাতে না সমস্যা হয়, এই দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর করে বসে গেছে। সো এইভাবে সাজাই নিতে হবে। এইভাবে বিষয়টা হচ্ছে এইভাবে আপনাকে এগুলো আপনাকে কেউ শেখাবে না, এগুলো আপনাকে কেউ শেখাবে না। আপনি ইউটিউব ইউটিউব ঘেটে বের করেন, এগুলো আপনাকে কে কয়টা দেখিয়ে দিচ্ছে আপনি আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এগুলো হচ্ছে বেশি বেশি কিভাবে আপনি ইমপ্রেশন পাবেন এই পদ্ধতি। আপনি এইভাবে যতগুলো অ্যাড শো করাবেন আপনার লাভ হবে। আমি আগে বলি, যতগুলো অ্যাড শো করাতে পারবেন আপনার লাভ, কারণ আপনি যখন অনেক বেশি অ্যাড শো করাবেন তখন হচ্ছে আপনার বেশি বেশি ইমপ্রেশন আসবে, বেশি বেশি ক্লিক আসবে। এটা দিয়ে কি করবেন, পাবলিশ করে দেবেন। এখন পাবলিশ করার সময় আপনাদের প্রবলেম হতে পারে, সেটা হচ্ছে আপনারা আপনারা যখন এখানে ক্লিক করবেন আপনাদের পাবলিশড এরকম পাবলিশ পাবলিশড নাও আসতে পারে। সো আপনারা যদি না আসে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সেটাও আমি দেখাই দিব কোনো একটা ভিডিওতে, ঠিক আছে? কোনো একটা ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব কি করলে আপনারা পাবলিশটা করতে পারবেন। এখন লিঙ্ক পাবেন কি করে? এখন এই যে এটা লিঙ্কটা পাবেন কি করে? এটা লিঙ্কটা পাবেন এই যে এখানে যখন ক্লিক করবেন, এই যে এখানে যখন ক্লিক করবেন একটা লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কটা এখন আমি যদি অন্য জায়গায় দেখেন পেস্ট করি, আমি যদি এই জায়গায় পেস্ট করে দিই, দেখেন কি আসে, লোড হচ্ছে, অ্যাডগুলো শো হচ্ছে, দেখেন সবগুলো অ্যাড শো হচ্ছে। সো এইভাবে হচ্ছে, এইভাবে লিঙ্কটা নিয়ে হচ্ছে আপনারা কি করবে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় যত জায়গায় আছে সব জায়গায় পেস্ট করে দেয়, কোনো কথা নেই। যেভাবে লিখলে আপনারা ক্লিক করতে বাধ্য হবে ঠিক ওইভাবেই আপনারা পেস্ট করে দিবেন। আশা করি যে আপনাদের ইনকাম আসবে। সো এই যে এত সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিও আপনাদেরকে দিলাম, অবশ্যই কি করতে হবে, আপনারা Nats Tech Nats Tech YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসতে হবে এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই অনুপ্রেরণা দিতে হবে। কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে হবে ভিডিওটার কতটা ইনফরমেশন দিতে পারলাম ভিডিওটার মধ্যে দিয়ে, কারণ এই ভিডিওটা অনেকে শেখায় না এত ইজিভাবে। আপনার কোনো ডোমেন লাগলো না, কোনো হোস্টিং লাগলো না, কিছু লাগলো না, সম্পূর্ণ ফ্রিতে আপনি এই জিনিসটা শিখতে পারলেন। যদি এই চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন। এবং আপনি যদি মনে করেন যে আপনি ইনকাম করতে আগ্রহী, আপনি ইনকাম করতে আগ্রহী, কিভাবে ইনকাম করবেন বুঝতে পারতেছেন, আপনার পুরো ভিডিওগুলো দেখে ফেলেন এবং একটা অ্যাকাউন্ট করে ফেলেন। আমার এই ভিডিওতে রেফারেল লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে অ্যাকাউন্টটা করে ফেলেন, কাজ শুরু করে দেন। এখনই ধীর গতিতে কাজ শুরু করে মনে করবেন, আপনি মনে করেন যে আপনি নিজে নিজে এটা করে ইনকাম করবেন, নিজের ক্লিক নিজে দেবেন, নিজে ভিউ করবেন, তাহলে এটা করলে সবচেয়ে পাপ হবে আপনার জন্য, সবচেয়ে ভুল হবে। এই কাজটা করা যাবে না। আপনি যা করতে হবে সম্পূর্ণ মার্কেটিং এর প্রসেসের মধ্য দিয়ে করতে হবে, ঠিক আছে? আজকের এই ভিডিওতে এ পর্যন্ত, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও এই এইটা নিয়ে ভিডিও দেব, আরো কিছু ট্রিক্স এন্ড টিপস দিব। সে পর্যন্ত সাথে থাকুন, ফলো দিয়ে রাখুন Nats Tech ইউটিউব চ্যানেলটি।